হ্যালো বন্ধুরা, আমি Guldu's family থেকে বলছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আমি কৈ মাছ বানাবো আলু দিয়ে। এখানে আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ আর আদা লঙ্কা বেটে নিয়েছি। আর লাগবে জিরা, তেজপাতা। আর মাছগুলি আমি ভাজা বসিয়ে দিয়েছি, তারপর দেখাচ্ছি। মাছগুলি আমি ভেজে নিই আগে। মাছগুলি ভেজে নিয়েছি আমি। এখন তেলটা বসিয়ে দিয়েছি, এখন জিরা তেজপাতা দিয়ে দেবো। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি আমি, একটু ভেজে নিয়ে। এখন আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এই মশলা, অল্প জল দিয়ে মশলাটা ছেড়ে দিচ্ছি। একটা টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে দিব এখন। সাতলাবো, তারপরে জলটা দিয়ে দিব। এই সাতলানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিচ্ছি আমি। এই তরকারিটা আমার ফুটছে, এখন মাছগুলি আমি দিয়ে দেবো। একটু ফুটে নাও, তারপরে নামাবো। দেখেন আমার তরকারি কি সুন্দর টকবক ফুটছে, এখন নামিয়ে নিচ্ছি আমি। এই যে আমার কৈ মাছের ঝোল রেডি, টমেটো দিয়ে আলু দিয়ে। বন্ধুরা, ভালো লাগলে like, share, subscribe করতে ভুলবেন না। আজকের জন্য আসি তাহলে, আগামীতে দেখা হবে আবার। Thank you.